আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফাইবারের একটি স্ক্রিন। তো আমি আজকের এই ভিডিওতে মূলত আপনাদের দেখাবো কিভাবে আমি ফাইবারে $1000 একটা ওয়ান সিঙ্গেল অর্ডারে আমি $1000 নিলাম। তো আমি একদম প্রথম থেকেই দেখাবো যে আপনার কনভারসেশন সহ একেবারে অফার ক্রিয়েট করা, পাশাপাশি মাইলস্টোন অফার কিভাবে আপনি ক্রিয়েট করবেন সে বিষয়গুলো জানতে পারবেন। অর্থাৎ ফাইবারের অনেক কিছু জানতে পারবেন এই ভিডিওটা থেকে আপনি যদি পূর্ণাঙ্গ ভিডিওটা দেখেন। ওকে, সো আমি সবসময় আপনাদেরকে সাজেশন করি যে ভাই আপনারা শিখবেন যে কাজগুলো সেগুলো হলো টেকনিক্যাল রিলেটেড কাজ। তো আমি এখানে একটা টেকনিক্যাল কাজ শেখানোর দেখাবো যে আপনি কিভাবে কাজ করতে পারেন। তো দেখেন আজকে হলো 13 তারিখ, মানে 13/8 অর্থাৎ 13ই আগস্ট। তো আমাকে এখন বাজে 10:31। তো আমাকে 10:04-এ এই ব্যক্তি ভদ্রলোক বা এই ক্লায়েন্ট তিনি আমাকে মেসেজ দিচ্ছেন যে hey, you can help me for 10 acre ad account. তার 10টা অ্যাড অ্যাকাউন্ট আছে, সেগুলো তাকে হেল্প করতে হবে। সো আমি বুঝলাম, কারণ আমার গিগটা ছিল আসলে I will fix your Google ads account suspended any issue for 5 day. তো তার গুগল অ্যাডস অ্যাকাউন্টের যে সাসপেন্ডেড হয় বিভিন্ন কারণে, সেটা হতে পারে সার্কামভেন্টিং হইতে পারে, আনপেইড ব্যালেন্স হইতে পারে, আরো বেশ কয়েকটা কারণ আছে, 5-6টা কারণ আছে, যে কারণগুলোর কারণে মূলত তার প্রবলেমগুলো হয়। আপনি দেখেন এখানে অনেকগুলো প্রবলেম আছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক প্রবলেম হয়, এই প্রবলেমগুলোর কারণে সে আসছে আর কি। হ্যাঁ, তো আমি জানি মূলত সার্কামভেন্টিং আছে, সাসপিশিয়াস পেমেন্ট আছে, বিজনেস প্র্যাকটিস ইস্যু আছে, আনপেইড ব্যালেন্স, তারপর business operation verification and privacy policy issue. তো এরকম বেশ কয়েকটা কারণে গুগল অ্যাডস অ্যাকাউন্ট সাসপেন্ডেড হয়। তো এই কাজটার জন্য তিনি আমার কাছে আসছেন, অর্থাৎ তার 10টা অ্যাকাউন্ট আছে, 10টা অ্যাকাউন্টের জন্য কি করবো। সো আমি রিঅ্যাসিওর সে আসলে তার অ্যাকাউন্ট, সে বলছে we are the agency, my client is MMC. তার অ্যাকাউন্ট হলো এমএমসি অ্যাকাউন্ট। সো এখানে তার 10টা অ্যাকাউন্ট, তার প্রবলেম সার্কামভেন্টিং আছে, তারপর এক্সেসিভ টাইমস আছে, বিভিন্ন প্রবলেম আছে। তো এই প্রবলেমগুলো ফিক্সের জন্য সে আমাকে বললো যে ঠিক আছে তুমি চেক করতে চাও যে 10টা অ্যাকাউন্ট। আমি বললাম সমস্যা না, অল অ্যাকাউন্ট সেম প্রবলেম। সে বললাম না। তাহলে আমি বুঝলাম যে ভিন্ন ভিন্ন প্রবলেম আছে। তো আমি তো জানি মূলত এই প্রবলেমগুলাই হয়, তার কারণে আর আমার চেক করতে হয় নাই। মূলত দেখা গেছে যে এই প্রবলেমগুলো। তারপর আমি তার সাথে কনভারসেশন চালায় গেলাম। তো আমি বললাম যে তুমি যদি পার অ্যাকাউন্ট আমাকে ফিক্স করে দিতে চাও তাহলে তুমি আমাকে $100 করে দেবা। তো 10টা অ্যাকাউন্টে মোটামুটি $1000-এর একটা ডিল। হ্যাঁ, দেন সে বললো যে I will give 10 accounts one order, I will give agency. সে পার অ্যাকাউন্টে $80 করে দিতে চাচ্ছে, সে একটা অর্ডারের মাধ্যমে দিতে চাচ্ছে। আমি বললাম নো, কারণ এখানে শিওর না যে আমি 10টা অ্যাকাউন্টে যে ফিক্স করে ফেলবো, এরকম শিওর না, হয়তো বা এখান থেকে 5-6টা অ্যাকাউন্ট আসতে পারে বা 6-7টা অ্যাকাউন্ট আসতে পারে। তো এখানে এমএমসি অ্যাকাউন্ট তো একটা অ্যাকাউন্ট যদি ফিক্স করতে পারি তাহলে আশা করা যায় 10টা অ্যাকাউন্টই হয়ে যাওয়ার কথা, যদি কোনো কারণে দুই একটা গ্যাপ হইতে পারে। তো অ্যাটলিস্ট আমি 8টা অ্যাকাউন্ট এখানে ফিক্স হওয়ার পসিবিলিটি আছে, ঠিক আছে। তো 100% শিওর না যে আপনার, তো আমি বললাম যে all account fix not guarantee, আমি তাকে 10টা অ্যাকাউন্টই গ্যারান্টি দিব না। দেন সে বললো then 100 per fix account, right? আমি বললাম ইয়েস। তো I will start milestone order. তো মাইলস্টোন অর্ডার কি আমি একটু পরে বুঝাবো আপনাদের। দেন ওকে পারফেক্ট, সে এগ্রি হয়েছে। তো but what amount for don't fix account? তো আমি বললাম I will try 10 account, but before যদি তুমি, আমি বললাম যে আমি 10টা অ্যাকাউন্টে ট্রাই করবো। সে বললো তুমি যদি 5টা অ্যাকাউন্ট ফিক্স করো তাহলে 500, রাইট? আমি বলি ইয়েস। সে বললো ওকে, সে বললো প্রিপেয়ার the order please. তো এই যে কয়েকটা কনভারসেশনে কিন্তু সে হয়ে গেছে, কারণ তার এই অ্যাকাউন্টগুলো ফিক্স করা দরকার। তো আমি বললাম okay, I will send milestone offer. So আমি ভাবলাম যে না, এই ভিডিওটা আপনাদের দেওয়া উচিত যে মাইলস্টোন অফার কিভাবে ক্রিয়েট করতে হয়, কিভাবে ক্লায়েন্টের সাথে কনভারসেশন করতে হয়, যার কারণে আসলে মূলত ভিডিওটা রেকর্ড করা। ওকে, সো আমি তাকে মোটামুটি 10 মিনিটের মধ্যে যদি দেখেন 10-15 মিনিট ওয়েট করছি শুধুমাত্র আপনাদের ভিডিওটা ক্লিয়ার করার জন্য। ওকে, সো এটাই হলো বিষয়। এই সামান্য কয়েকটা কনভারসেশনে কিন্তু আপনার চলে আসতে পারে। এখন এজ এ এগুলা মূলত হয় মূলত অ্যাকাউন্টের কোয়ালিটি বুঝে বা আপনার ক্লায়েন্টের নিডস বুঝে। আপনি যদি ক্লায়েন্টকে বুঝাইতে পারেন that's enough, no problem, সে আপনাকে 1000 কোনো অনেক বড় বড় অর্ডারও নিতে পারবেন। ওকে, সো এখন দেখাবো মূলত আপনি কিভাবে এই কাজটা করবেন। এখন আমি যদি তাকে একটা অর্ডারে আমি $1000 নিয়ে আসি, সেই ক্ষেত্রে কি হইতে পারে, কোনো একটা অ্যাকাউন্ট ফিক্স হইলো না, তার মানে কি তাকে আবার ব্যাক করতে হবে, হিউজ প্রবলেম। সো আমি তাকে বলছি তুই মাইলস্টোন অফার দাও। মাইলস্টোন অফার কি দেখেন, ক্রিয়েট অ্যান অফার আমি ক্লিক করলাম, সরি আমি ক্রিয়েট অ্যান অফারে ক্লিক করলাম, তারপর সিলেক্ট এ গিগ, হ্যাঁ সিলেক্ট এ গিগ, একটু লোডিং হচ্ছে। হ্যাঁ, এখন আমি আমার গিগটা দেখাই দিতে বলতেছে, তো আমি কি করলাম, গিগটা দেখাই দিলাম যে গিগ। তারপর বলতেছে দেখেন সিঙ্গেল পেমেন্ট। এখন সিঙ্গেল পেমেন্ট কি, ওই যে বললাম আপনাকে যদি এসে একটা অর্ডারে $1000 দিতে চায় সেক্ষেত্রে সিঙ্গেল পেমেন্ট নেবেন। আর আমি যেহেতু এটা স্টেপ বাই স্টেপ নিচ্ছি, কারণ আমি তো শিওর না যে এখানে সবগুলো অ্যাকাউন্ট ফিক্স হয়ে যাবে। হ্যাঁ, তো অ্যাকাউন্ট কোয়ালিটির উপর নির্ভর করবে। I hope এখানে 7-8টা অ্যাকাউন্ট আমি ফিক্স করতে পারবো। সো এই জন্য আমি কি করলাম, মাইলস্টোন, যাতে তাকে পরবর্তী ব্যাক করতে না হয়, আমার অর্ডারটা নিয়ে প্রবলেমে পড়তে না হয়, এই কারণে আমি কি করলাম, এই মাইলস্টোন করলাম, ঠিক আছে। তো মাইলস্টোন করার জন্য আপনাকে ক্লিক করবেন আপনার অ্যাকাউন্ট, সরি এটা না, আমি একটু দেখাই দেবো আমার গিগটাকে। আমার যে গিগ আছে যেটা, এইটা হলো আমার গিগ। তারপর হলো মিডল স্টার হলো মাইলস্টোন, আর হলো সাবস্ক্রিপশন, তিনটা অপশন আছে। আপনাকে সিলেকশন, আমি সিলেকশন করবো মাইলস্টোন। তো নর্মালি আমরা সিঙ্গেল পেমেন্টই বেশি নিয়ে থাকি, কারণ নর্মালি অনেকগুলো অর্ডার হয় সিঙ্গেল পেমেন্টেই। তারপর এটাকে মাইলস্টোন হিসাবে নিলাম, কারণ আস্তে আস্তে যাবে, ঠিক আছে। তো আমি যে বললাম যে ফার্স্ট অ্যাকাউন্ট, এখানে কি লিখবো, ফার্স্ট অ্যাকাউন্ট, অর্থাৎ ফার্স্ট google ads account.
Ads fix. Okay, so first Google ads account fix এটা দিয়ে দিলাম। তারপরে দেখেন set up the milestone offer, set up the milestone offer বলতেছে, বা এখানে 10টা অ্যাকাউন্ট আমি দিয়ে দিলাম, 10 গুগল অ্যাকাউন্ট ফিক্স, এখানে 10 দিব। দেওয়ার পর এখানে ফার্স্ট মাইলস্টোন কি, এটা ফার্স্ট, এখানে আমরা দিতে পারি, এখানে ফার্স্ট ওয়ান এসটি ফার্স্ট, এখানে ফার্স্ট মাইলস্টোন নেম আমি সেমই রাখলাম। তারপরে রিভিশন রাখলে রাখবেন, রিভিশন না রাখলে দরকার নাই। ডেলিভারি, আমি এটা ডেলিভারি রাখবো 5 ডে, কারণ এখানে গুগল রিপোর্ট দিতে একটু সময় লাগে, অনেক সময় একদিনে চলে আসে, আমি 5 দিন রাখলাম। ফার্স্ট মাইলস্টোনে আমি 100 দিয়ে রাখলাম। ওকে, সো এইভাবে এইভাবে আপনাকে মাইলস্টোনগুলো ক্রিয়েট করতে হবে। ফার্স্ট মাইলস্টোনে এটা 100 দিলাম, তারপর এটা সেভ দিলাম, দেখেন 5 ডে 100 চলে আসলো। তারপরে মাইলস্টোন এখানে হবে second milestone and second milestone, এখানেও আমি দিয়ে দিলাম 5 ডে, তারপরে এখানে হলো 100। তো আপাতত দুটাই দিলাম, এখানে আপনি 10টা দিতে হবে আর কি। হ্যাঁ, 10টা দিব আমি, 10টা আস্তে আস্তে দিব, নো প্রবলেম। ক্লায়েন্ট যেহেতু আমি মনে করি খুব ভালো ক্লায়েন্ট, আমি একটা একটা স্টার্ট করি। আমি যখন মানে এটা জাস্ট অর্ডার রাখলাম আর কি, হ্যাঁ, দুইটা 10 দিয়ে রাখলাম, টোটাল 10 দিয়ে, এবার ডে বাড়বে আর কি, এই জন্য আমি দিচ্ছি না। পরবর্তীতে যেগুলো ফিক্স হবে একসাথে আমি তাদেরকে পাঠিয়ে দেবো। অর্থাৎ মাইলস্টোন কিভাবে দিতে হয় এটা আপনারা আশা করি মোটামুটি বুঝে গেছেন। এখন আমি দুইটা দিয়ে জাস্ট $200 তার আপাতত পেমেন্টটা নিচ্ছি অফার, দেন আস্তে আস্তে সে আরো পেমেন্ট এখানে আসবে। রিকোয়ারমেন্ট এখানে থাকবে, অ্যাকাউন্ট সেট আপ এটা তো থাকবেই, দিয়ে দিলাম ফর এক্সপার্ট। তো এটাকে দিলাম আমি সেন্ড অফার, ঠিক আছে। তো আমি আপাতত দিলাম। এখন দেখেন দুইটা দিলাম আর কি, হ্যাঁ, এখন দুইটার জন্য দুইটা আসছে, তো নো প্রবলেম। সো আমি দুইটা দিয়ে রাখলাম যাতে সে আসলে অফারটা অ্যাকসেপ্ট করে। দেন আমি আস্তে আস্তে যখন ফিক্স হবে, আরো দু চারটা একসাথে ফিক্স হবে, তখন একসাথে পাঠিয়ে দেবো। তো আমি তাকে একটু মেসেজ দিই যে now send offer, no problem, I fix all, I'll fix all account. This order স্টার্ট। তো আমি তাকে এটা বলে দিলাম, ক্লিয়ার করে দিলাম যে এখন আপাতত দুটো অফার অ্যাকাউন্ট দিচ্ছি, তুমি no problem, I will fix all account this order, just start. ঠিক আছে, এই অর্ডারটা আমি জাস্ট স্টার্ট করতেছি, তবে আমি দিয়ে দিলাম। সে I hope as soon as possible এই অফারটা সে অ্যাকসেপ্ট করবে। তো আমি চেষ্টা করতেছি কথা বলতে বলতে অ্যাকসেপ্ট করে সেটা আপনাদের দেখাবো, কেউ অ্যাকসেপ্ট করে ফেলে কোনো সমস্যা নেই। তো দুইটা দিলাম মাত্র। এইভাবে আপনি আসলে কাজগুলো নিতে পারেন। তো আমি চেষ্টা করব এই অ্যাকাউন্টগুলো ফিক্স কিভাবে করতে হয় সেটা। আসলে বাস্তবিক ক্ষেত্রে এই কাজগুলা আপনাকে, এই যে আমি বললাম আপনাদের google ads account ফিক্সের এক একটা ফিক্স করতে আপনার সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট সময় লাগবে। ঠিক আছে, 10 থেকে 15 মিনিটে আপনার কাজ শেষ। তখন ওয়েট করবেন গুগলের যে ইয়া আছে, কি বলে, তাদের যে পর্যালোচনা কমিটি আছে বা পর্যালোচনা টিম আছে, পর্যালোচনা করে আপনাকে দিয়ে দেবে। অ্যাকাউন্ট যদি দেওয়ার মতো হয় সেই ক্ষেত্রে সে আনসাসপেন্ড করে দিবে, আনসাসপেন্ডেড করে দিবে। সো দেখেন আমার অর্ডার কিন্তু অলরেডি সে রিসিভ করে ফেলছে। সো দেখতেই পাচ্ছেন এখানে আমি দেখেন অলরেডি সে $100 মানে ফার্স্ট মাইলস্টোন সে অলরেডি পেড করে ফেলছে। আমরা সমস্যা নাই, নেক্সট মাইলস্টোন গুলো আস্তে আস্তে পেড তাদেরকে পাঠাবো। তো দেখতে পাচ্ছেন যেহেতু ক্লায়েন্টের সাথে অলরেডি কথা হয়েছে, সে ফার্স্ট মাইলস্টোনের যে পেমেন্ট $100 অলরেডি সে পেমেন্ট করে দিছে, অর্থাৎ এই অর্ডার করে দিছে। এখন সে শুধু আমাকে রিকোয়ারমেন্ট দিবে, এখন রিকোয়ারমেন্ট দেয় না, রিকোয়ারমেন্ট দিবে। রিকোয়ারমেন্ট আমার মেল দিতে হবে তাকে। তাকে আমি যেখানে এখানে অর্ডার ডিটেলস যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পারবো এখানে এখানে অর্ডার আছে, অর্ডার, তারপরে এখানে ফার্স্ট মাইলস্টোন স্টোন। আমি আরো অনেক স্টোন ক্রিয়েট করতে পারতাম, 10টা স্টোনই ক্রিয়েট করতে পারতাম, বাট আসলে এখন আপনাদের সময় চলে আর দেখাই নাই। আমি অ্যাকাউন্ট ফিক্স আস্তে আস্তে এমনিতেই দিব, no problem. Then first milestone start হয়েছে, $100 সে পেড করে দিয়েছে অলরেডি। সো এইভাবে আপনি একটা মাইলস্টোন অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো আমি যেটা বলছিলাম, এই এক একটা অ্যাকাউন্ট ফিক্স করতে, অর্থাৎ ফিক্সিং এর কাজ করতে আপনার আপ টু 10 মিনিট টাইম, ঠিক আছে, 10 মিনিট সময়। I hope say maybe আমাকে একদম সবকিছু দিয়ে দিছে। আমি নিরাপত্তার খাতিরে আর রিকোয়ারমেন্টটা দেখালাম না, রিকোয়ারমেন্ট অবশ্যই দিয়ে দিছে, যার কারণে স্টার্ট হয়ে গেছে অলরেডি, টাইম স্টার্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে টাইম স্টার্ট, রিকোয়ারমেন্টটা I hope ID password সহ দিয়ে দিছে। আমি এটা লগ ইন করে তারপরে কাজ করে ফেলবো। তার মানে কি মোটামুটি আমার টাইম স্টার্ট, টাইম লেফট শুরু হয়ে গেছে। তো ডান, সে অলরেডি মেসেজও দিচ্ছে আমাকে ডান, দেখতে পাচ্ছেন এখানে নিচে, হ্যাঁ এটা হলো ডান মেসেজ দিচ্ছে অলরেডি, ডান, এক্সপেরিমেন্ট ডান। সো এইভাবে আপনি আসলে কাজ শুরু করতে পারেন। আর যেটা বলছিলাম আপনাকে, এই একটা কাজ করতে আপনাকে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। এই সময়গুলোতে আপনি কাজগুলা ইজিলি করে ফেলতে পারবেন। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিও ডেসক্রিপশনে চেষ্টা করব এই পরবর্তী ভিডিও আপনার যে ফিক্স কিভাবে করতে হয় সেটা একটা ভিডিও দেওয়ার জন্য। তাহলে সিম্পল কাজ, খুব বেশি কাজ নাই আর কি। হ্যাঁ, খুব বেশি কাজ নাই যে আপনি এখানে করবেন, বললাম তো মাত্র 10 মিনিট। তার মানে কি আপনি যদি 10 মিনিট কাজ করে অ্যাকাউন্টে অ্যাপ্রুভাল করতে পারেন, সো আপনার কিন্তু $10, মানে সরি $100, ঠিক আছে, এখানে $100 পার অ্যাকাউন্ট, $100, $1000। সো বুঝতেই পারতেছেন, এই সব টেকনিক্যাল কাজ অবশ্যই শেখার চেষ্টা করবেন। তাহলে আশা করি যে আপনি আমি যদি এখানে ভাই বললাম তো 7-8টা অ্যাকাউন্টে যদি আমার হয় 7টা, আমি চিন্তা করলাম 7টা অ্যাকাউন্ট প্রায় $700, $700 আমার ইনকাম করতে বেশি দিন লাগবে না, হয়তো বা 1-2 দিনে আমার কাজটা কমপ্লিট, ঠিক আছে। তো সর্বদা চেষ্টা করবেন এই ধরনের টেকনিক্যাল কাজগুলো করার জন্য। টেকনিক্যাল কাজে আপনার প্রফিটেবল হওয়া যায় বেশি আর কি। হ্যাঁ, তো গুগলের অনেক সেক্টর আছে, মার্চেন্ট সেন্টার আছে, গুগল অ্যাডস অ্যাকাউন্টস আছে, তারপরে আপনার তারপর GA4 আছে, গুগল ট্যাগ ম্যানেজার আছে। এই ধরনের কাজগুলো শিখবেন যেগুলো e commerce related, e commerce help করে। আমি আবার বলছি, যেগুলো ই কমার্স হেল্প করে আপনাদের, এই ধরনের কাজগুলো শিখবেন। এগুলো কাজ শিখলে আপনি কিন্তু মানে লং টার্মে কিছু করতে পারবেন, লং টার্মে। আর যদি চিন্তা করেন যে ওয়ান ইউটিউব এসইও বুং বাং এইসব কাজ করে আপনি লং টার্মে কিছু করতে পারবেন না, এটাই হলো বাস্তবতা। আর অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই কি কাজ শিখবো, অবশ্যই টেকনিক্যাল কাজগুলো শিখবেন আর ই কমার্স হেল্প রিলেটেড কাজ শিখবেন। সেটা হতে পারে Facebook ads, Google ads, TikTok ads, অনেক অ্যাডস আছে, 5-7টা প্ল্যাটফর্ম আছে অ্যাডস চালানোর জন্য, মাইক্রোসফট অ্যাডস, তারপরে গুগল অ্যানালিটিক্স, গুগল মার্চেন্ট, তারপরে আপনার গুগল অ্যাডস, এইসব কাজগুলো শিখবেন। তাহলে আপনি লং টার্মে, অর্থাৎ এগুলোর ডিমান্ড কমবে না, এগুলোর ডিমান্ড কমবে না। এই কাজগুলো এখনই শেখা শুরু করুন। আর কোনো প্রবলেম হলে, কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর যেটা বললাম, অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, দেন নেক্সট ভিডিওটা সহজে পেতে পারেন। আমি as soon as possible I hope চেষ্টা করবো খুব দ্রুত ভিডিওটা আপলোড করার জন্য, কারণ আমি আজকেই তার কাছ থেকে পেয়ে যাবো, অ্যাক্সেস পেয়ে যাবো এবং আজকে থেকে কাজ শুরু করে দেবো। আমি চেষ্টা করব আজ থাক বা কালকে 2 দিনের মধ্যেই তার 10টা অ্যাকাউন্টই রিভিউতে পাঠানোর জন্য। রিভিউতে থেকে যদি ভাগ্য ভালো হয়, আশা করি সবগুলো চলে আসার, তাহলে তার কথা নেই। 10 ইন্টু 100 মানে 1000 US dollar. তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আর যেটা বলছিলাম, আসলে এরকম ভাবে কেউ ভিডিও দেখায় না আর কি। হ্যাঁ, আপনাদের আসলে আমি জানি না কি মনে করেন টাকা টোকা দেখানোর জন্য, বাট আমি চেষ্টা করি আপনারা যাতে ইন্সপায়ারেশন পান, ঠিক আছে। এটা দেখা যায় আমার অন্য কোনো বেনিফিট ঠিক এরকম না, বাট ইন্সপায়ারেশন পান আপনারা যাতে কাজের প্রতি, ঠিক আছে। তো এটাই হলো মূল উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। আল্লাহ হাফেজ।